বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি হুজুর সাহিব নানদেদ। শিখ ধর্মাবলম্বীদের কাছে যে পাঁচটি বড় তখত আছে তার মধ্যে এটি অন্যতম। এই পাঁচটি তখতের মধ্যে এক হলো আকাল তখত, যেটাকে আমরা স্বর্ণ মন্দির হিসাবে জানি। দ্বিতীয়টি হলো দমদমা তখত, তৃতীয় হলো কেশরগড় তখত, চতুর্থ হলো পাটনা সাহিব তখত, আর এটা হলো হুজুর সাহিব তখত। দেখুন বন্ধুরা, এর কত সুন্দর এর পরিবেশ এবং অবস্থান। আমি আস্তে আস্তে ভিতর দিকে যাচ্ছি বন্ধুরা, দেখুন আপনাদেরকে যতদূর দেখানো যায় ততদূর দেখাবো। তারপরে একটা একটা জায়গায় গিয়ে আর কোনো ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করা যায় না, সেখানে গিয়ে আমি থেমে যাব। চলুন আমি আস্তে আস্তে ভেতর দিকে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো। এই দেখুন, এটা এটা আপনাকে যেটা প্রথম দেখালাম আপনাদেরকে, সেটা হলো তোরণ। এই তোরণ, এই তোরণের ভেতরটা দেখুন কত সুন্দর কারুকার্য করা। नहीं, हम हम পারমিশন ले लिए। এই দেখুন, এখানে ঝাড় ঝাড়বাতি রয়েছে, খুব সুন্দর ঝাড়বাতি। উপরের সিলিংটা দেখুন, সাইডে সাইডে দেখুন, সাইডে দেখুন, সাইডে দেখুন। এরপরে আস্তে আস্তে আমি ভেতর দিকে যাচ্ছি। এই এটা এটা গুরু গোবিন্দ সিং এখানে তার দেহ রেখেছিলেন, সেই সেইখানেই এই যে হুজুর সাহিব গড়ে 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 উঠেছে, এটা তৈরি করিয়েছেন মহারাজা রঞ্জিত সিং। মহারাজা রঞ্জিত সিং এটা তৈরি করেছেন আঠারোশো বত্রিশ থেকে আঠারোশো সাঁইত্রিশের মধ্যে। আর গুরু গোবিন্দ সিং গুরু গোবিন্দ সিং জন্মেছিলেন বাইশে ডিসেম্বর ষোলোশো ছেষট্টি পাটনা শহরে, আর সাতই অক্টোবর সতেরোশো আট তিনি এইখানেই তার পার্থিব দেহ রাখেন। এবং তাহলে তার উপরে মহারাজা রঞ্জিত সিং রঞ্জিত সিং এই সুন্দর গুরুদুয়ারাটি নির্মাণ করেন। এটা শিখ ধর্মাবলম্বীদের কাছে, শিখ ধর্মাবলম্বী শুধু বলবো কেন, সবার কাছেই একটা ভীষণ পবিত্র স্থান বলে স্থান।
এই গুরু গোবিন্দ সিং এর বাবা ছিলেন তেগ বাহাদুর, গুরু তেগ বাহাদুর, তিনি ছিলেন নবম গুরু। আর এই গুরু গোবিন্দ সিং ইনি হলেন শিখ ধর্মের দশম গুরু, দশম এবং শেষ শেষ গুরু, মানব মানে যারা মানব শরীর ধারণ করেছিলেন আর কি, তার মধ্যে দশম গুরু এবং শেষ গুরু হলেন গুরু গোবিন্দ সিং। এখানে সুন্দর সব ব্যবস্থা, এখানে চব্বিশ ঘন্টা, এই যে এখানে এই দেখুন দেখাচ্ছি, এখানে লঙ্গরের ব্যবস্থা আছে চব্বিশ ঘন্টা। স্বর্ণ মন্দিরে আমরা যেমন দেখে থাকি চব্বিশ ঘন্টা লঙ্গর চলে, এখানেও চব্বিশ ঘন্টা লঙ্গরের ব্যবস্থা আছে। এবং সামান্য প্রণামের বিনিময়ে আপনি এখানে থাকতেও পারেন। এবং সম্পূর্ণই এই যে এই যে লঙ্গর, এখানে আপনি যখন খুশি প্রসাদ পেতে পারেন এবং সম্পূর্ণ বিনামূল্যে। দেখুন আমি দেখায়, পিছনে দেখা যাচ্ছে সেই ভবন, যে ভবনে পর্যটকদের থাকার ব্যবস্থা এবং লঙ্গরের রয়েছে। দেখুন আমি আস্তে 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 আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, খুবই ভালো, খুবই ভালো জায়গা, কি সুন্দর পরিবেশ, কোথাও কোনো ভিড় নেই, হুড়োহুড়ি নেই, চিৎকার চেঁচামেচি নেই, শান্ত স্নিগ্ধ একটা পরিবেশ। এখানে এলে এমনি আপনার মন শান্ত হয়ে যাবে। ভীষণ ভালো জায়গা। দেখুন আমি এবারে এই যে তাখাত, হুজুর সাহেব তাখাত, এর গম্বুজ দেখাচ্ছি। গম্বুজটি সম্পূর্ণ সোনায় মোড়া। দেখুন বন্ধুরা, গম্বুজটি সম্পূর্ণ সোনায় মোড়া। আমি আস্তে আস্তে মূল যে গুরু গুরু গুরুর যে আসন, আমি সেখানে যা যাওয়ার চেষ্টা করব, কিন্তু সেখানে তো ক্যামেরা বন্দি করতে পারবো না। তবে আপনাদেরকে আমি বাইরে থেকে যতটুকু দেখানো যায় ততটুকুই দেখাবো, তার বেশি দেখানো সম্ভব নয়, দেখানো উচিত নয়। যে যেখানে যে নিয়ম আছে সেই নিয়ম মেনে চলাটাই উচিত। আমি বাইরে থেকেই দেখাবো, ভেতরে যাব না, ভেতরে দেখব না।
আপনাদেরকে এই বাইরে থেকেই দেখাচ্ছি। হ্যাঁ, এ এটাই এটা প্রবেশদ্বার। হ্যাঁ ঠিক আছে, এটা প্রবেশ। দেখুন উপরে যেতে বারণ করছে, আমি গেলাম না, এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে উপরে এই যে তার চূড়া, চূড়াটা রয়েছে, সুন্দর পরিবেশ। দেখুন এইদিকেও দেখুন বন্ধুরা, আপনাদেরকে আর দেখাতে পারলাম না, কেননা উপরে যাওয়া নিষেধ। আর এই যে ভেতর দিক থেকে তোরণটা দেখাচ্ছে আপনাদেরকে, এই যে প্রবেশদ্বার, খুব সুন্দর, খুবই সুন্দর, ভীষণ সুন্দর ব্যবস্থা, খুব সুন্দর ব্যবস্থা। এই বাইরে থেকে আবার দেখাচ্ছি গুরুর যে আসন রয়েছে, সেই গুরুর আসন এর ভেতরেই রয়েছে, কিন্তু আপনাদেরকে দেখাতে পারবো না, সেকে দেখানোতে ক্যামেরা নিয়ে ভেতরে ঢোকায় নিষেধ আছে, সুতরাং আপনাদেরকে দেখাতে পারলাম না। দেখুন বন্ধুরা, আপনারা যদি কখনো মহারাষ্ট্রে আসেন তাহলে এই গুরুদুয়ারাটা অবশ্যই দেখবেন। এটা নান্দেদ শহরে অবস্থিত। এটা পুনে থেকে জাস্ট দুশো কিলোমিটার, এর দূরত্ব পুনে থেকে দুশো কিলোমিটার। এখানে অবশ্যই আসবেন, এসে দেখে যাবেন, মন প্রাণ সব শান্ত হয়ে যাবে, ভক্তি ভক্তিতে ভরে যাবে। আর শিখ ধর্মাবলম্বীদের কথা তো আগেই বললাম, তাদের পাঁচটি যে তাখাত রয়েছে, তারা সারা জীবনে অন্তত একবার এই পাঁচটি তাখত দেখার বাসনা সবসময় মনের মধ্যে রাখে। এই পাঁচটি তাখতের নাম আরেকবার আপনাদেরকে বলছি। আকাল তাখাত, যেটাকে আমরা স্বর্ণ মন্দির হিসেবে জানি, আরেকটা হলো দামদামা সাহিব, তৃতীয়টি হলো কেশরগড় সাহিব, চতুর্থ হলো পাটনা সাহিব, আর পঞ্চম হলো হুজুর সাহিব নান্দেদ। গুরু গোবিন্দ সিং যেখানে তার দেহ, এই নশ্বর দেহ রেখেছিলেন, তার উপরেই মহারাজা রঞ্জিত সিং আঠারোশো বত্রিশ থেকে আঠারোশো সাঁইত্রিশের মধ্যে এই গুরুদুয়ারাটি নির্মাণ করেন। ঠিক আছে বন্ধু, আজকে এই পর্যন্তই। আবার কখনো দেখা হবে নতুন কোনো ব্লকে, নতুন কোনো সময়। ধন্যবাদ। আর যদি আমার এই ব্লগ ভালো লাগে তাহলে আপনারা একটু সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও দিলে আপনারা আপনাদের কাছে প্রথম সংবাদটা পৌঁছয়। আমি প্রথম একদমই প্রথম শুরু করেছি, হয়তো কিছু ভুল ত্রুটি হবে, সেগুলো আপনারা একটু নিজের মনে করে একটু ক্ষমা করে নেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।